আমাদের দেশে কদিন আগেও একজন খ্যাতিমান প্লেয়ার, আমাদের জাতীয় প্লেয়ারের একই সমস্যা হয়েছে, অথচ উনি এর আগেও কিন্তু সমস্ত মানে ভালো ছিলেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আমি চেম্বারে এখন যে রুগীটা নিয়ে কথা বলবো, ওই ভদ্রলোকের নাম হচ্ছে আলাউদ্দিন। ওনার বয়স হচ্ছে 48 বছর। তো ওনার ফ্যামিলি হিস্ট্রি আছে। ওনার মা হঠাৎ করে সাডেনলি হার্ট অ্যাটাকে মারা গেছেন গত বছর। এর 2 বছর আগে ওনার ভাই মারা গেছেন। তো মাঝে মাঝে উনি মেন্টাল স্ট্রেস এবং অ্যাংজাইটিতে ভোগেন, যেটা ওনার ওয়াইফ বললেন। ম্যাডাম, আপনার নাম?
শায়লা গুলশান।
চলে বলছেন। আপনি আপনার নামটা একটু বলেন।
জি, মোহাম্মদ আলাউদ্দিন খান।
বয়স 48, থাকেন কোথায়?
জি, বনশ্রীতে।
আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের যারা ওয়েলউইশার আছেন বা যারা এই ভিডিও দেখেন, আমাদের চেম্বারে যে পেশেন্টগুলো আসে বা যারা আমাদের কাছে স্বাস্থ্য সম্পর্কে বুকের ব্যথা, বুক ধড়ফড় করে, অস্থির লাগে, মেন্টাল স্ট্রেসে ভোগে এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই যে এদের ইসিজি অনেক ক্ষেত্রে normal, echo normal, ETT normal, কিন্তু এরপরেও আমাদের পেশেন্টকে আমরা আসলে ওই কমফোর্ট দিতে পারি না। নাম্বার ওয়ান, না পারি হার্টের ব্লকের ওষুধ দিতে, না পারি হার্টের চিকিৎসা করতে। কারণ এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি ইস্কিমিক হার্ট ডিজিজের ওষুধ দিই, আসলে ইস্কিমিক হার্ট ডিজিজটা এনজিওগ্রাম ছাড়া কখনোই নিরূপণ করা সম্ভব নয়। আবার এনজিওগ্রাম করতে গেলে পেশেন্ট অনেক সময় ভয় পায়, তার ভিতরে স্ট্রেস কাজ করে। তাহলে আমরা এই রুগীগুলোকে কী চিকিৎসা দিব? এই পেশেন্টগুলোকে চিকিৎসা দেওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে নাম্বার ওয়ান, সাইকোলজিক্যাল সাপোর্ট দেওয়া, সাহস দেওয়া, কাউন্সিলিং করা। পাশাপাশি যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে তাহলে অবশ্যই একটা এনজিওগ্রাম করা, কারণ একমাত্র এনজিওগ্রামই এই স্ট্রেসফুল এই পেশেন্টগুলোকে একটা সমাধান দিতে পারবে। যেহেতু ওনাদের ফ্যামিলিতে বাবা মার ভাই মারা গেছেন, ওনার মা মারা গেছেন এই কার্ডিয়াক প্রবলেমে, আমরা ফ্যামিলি হিস্ট্রিটাকে একটা গুরুত্ব দিব। পাশাপাশি ওনার ডায়াবেটিস, হাইপারটেনশন, ওনার প্রফেশন, সেটাকেও আমরা একটু গুরুত্ব দিব। এই সব কিছু মিলিয়েই আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে আমাদের পেশেন্টের প্রতি যে আপনাদের যারই বুকে ব্যথা হবে, একটু ভয় লাগবে, নিঃশ্বাস নিতে কষ্ট হবে, টায়ার্ড লাগবে, আপনারা যে কোনো কার্ডিওলজিস্টের সাথে বা আপনার নিকটস্থ কার্ডিওলজিস্টের সাথে যোগাযোগ করেন বা কার্ডিয়াক স্পেশালিস্টকে দেখান। আমরা কারো মৃত্যু রোখাতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করতে পারবো। আমরা চাই না আমাদের কোনো পেশেন্ট বিনা চিকিৎসায় মারা যাক। আমাদের দেশে কদিন আগেও একজন খ্যাতিমান প্লেয়ার, আমাদের জাতীয় প্লেয়ারের একই সমস্যা হয়েছে, অথচ উনি এর আগেও কিন্তু সমস্ত মানে ভালো ছিলেন। সো আমরা আসলে কে যে কখন বিপদে পড়বো আমরা কেউ জানি না।
তাই আসুন আমরা কার্ডিয়াক চিকিৎসাটাকে গুরুত্ব দিই, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিই, নিজে সুস্থ থাকি, পরিবারকে সুস্থ রাখি। আসসালামু আলাইকুম।